বন্ধুরা, এখন তো বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই কিন্তু বাড়ির আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় প্রচুর মাছির উপদ্রব। মাছি যে আমাদের শরীরে কতটা ক্ষতি করে আপনারা নিশ্চয়ই প্রত্যেকে জানেন, সেটা আর বলে দিতে হবে না। তো আজকে ঘরোয়া কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব মাছি তাড়ানোর জন্য। পুরো ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি debjani, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। দারুণ একটা টিপস নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমার বাড়িতে খাওয়া দাওয়ার সময় কীরকমভাবে মাছি আসে। আমি আশা করি প্রত্যেকের বাড়িতে, বিশেষ করে এই বর্ষাকালে ভাতের থালা বেড়ে দিলে কিংবা খেতে খেতে কিংবা খাওয়া দাওয়ার পর সেই এঁঠো থালায় প্রচুর প্রচুর মাছি। তো আজকে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজ পদ্ধতিতে, বলতে পারেন পৃথিবীর সব থেকে সহজ পদ্ধতিতে মাছি তাড়ানোর উপায় আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন ঘরোয়া পদ্ধতিতে কিভাবে খুব সহজে মাছি তাড়ানো যায়। বাজার থেকে কিন্তু বিভিন্ন রকম কেমিক্যালযুক্ত জল কিনে আনা হয় মাছি তাড়ানোর জন্য। অনেক সময় বাজার থেকে খুব বেশি দাম দিয়ে মাছি তাড়ানোর লিকুইড কিনে এনেও কাজ সেরকম হয় না, চিন্তায় মাথা খারাপ, প্রচুর প্রচুর মাছি বর্ষাকালে। তো বাড়িতে মাত্র দুটো উপকরণ দিয়ে না, বাজারের থেকে কিনে আনা লিকুইডের থেকেও খুবই কাজ করবে। মাত্র দুটো উপকরণ দিয়ে বানাবো সেটা, চলো দেখে নাও তাহলে। প্রথমেই আমি এখানে একটা ছোট বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ। লবণ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, সেটা আর বলার মতো কিছুই নেই। আমি এখানে এক চামচ লবণ নিয়েছি। এক চামচ লবণের পরিমাণ মতন এক চামচ পাতিলেবুর রস দিয়ে দেব। পাতিলেবুও প্রত্যেকের বাড়িতে থাকে, মানে এগুলো কোনো কিছু বাজার থেকে কেনার কিন্তু কোনো প্রয়োজন হবে না। আমি প্রথমেই বলেছি বাড়িতে থাকা উপকরণ দিয়ে, একদম ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু মাছি তাড়াবো আজকে। যতটা পরিমাণ লবণ দেবেন ততটা পরিমাণে কিন্তু পাতিলেবুর রস দিতে হবে। দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। যত সময় না পর্যন্ত লবণটা গলে জল হয়ে যাচ্ছে ঠিক তত সময় পর্যন্ত এটাকে মেশাতে হবে। এটা কিন্তু একবার তৈরি করে মাসের পর মাস ধরে কিন্তু রেখে দিতে পারেন। আর এটা তৈরি করার পর কিভাবে ব্যবহার করবেন এটাকে, সেটাও আমি আপনাদের বলে দেব। আমি এখানে কিন্তু লবণ আর পাতিলেবুর পরিমাণটা কম নিয়েছি, আপনারা চাইলে বেশি পরিমাণেও নিতে পারেন। কিছু সময় এটা কিন্তু ঘোটার পর এক চামচ জল দিয়ে দিতে হবে।
আবারও কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। যত সময় না পর্যন্ত লবণটা ভালোভাবে গলে যাচ্ছে তত সময় পর্যন্ত এটা মেশাতে হবে। মাছি কিন্তু প্রচুর পরিমাণে আমাদেরকে মানে কি বলবো আর নাজেহাল করে দেয় একদম। যখন ভাতের থালা বাড়া হয় তখন, কিংবা যে কোনো জায়গায়, এই বিশেষ করে বর্ষাকালে যে কোনো জায়গায় এত মাছি এত মাছি আর বলার কোনো কিছুই নেই। বিশেষ করে আমি যখন রান্না করতে আসি, রান্নাঘরের চারদিকে প্রচুর মাছি থাকে। মাছি কত ময়লা আবর্জনার মধ্যে বসে সেটা আপনারা প্রত্যেকে জানেন, আশা করি জানেন। আর সেগুলো যদি ভাতের থালায় এসে বসে কিংবা যে কোনো খাবারে, যে ছোট বাচ্চার গায়ে প্রচুর পরিমাণে কিন্তু অসুবিধা হতে পারে, স্বাস্থ্যের জন্য খুবই সেটা ক্ষতিকর হতে পারে। এই যে যখন যেমন আমার বাবুর গায়ে, বাবু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে মা বলো যে আমার গায়ে, যখন যেমন বসে যায় এরকম। বাড়িতে প্রচুর মাছি, ও এসে বলে মা এখানে মাছি ওখানে মাছি। আমার বাবু বাটি চাপা দিয়ে মাছিকে ধরার চেষ্টা করে, এত পরিমাণে মাছি বর্ষাকালে। কি বন্ধুদেরকে বলো,
একটা বাটিলে তারপরে মাছি যখন আসবি তখন বাবা করে ধরে নেবো।
এরকমভাবে বাবু বাড়িতে মাছি তাড়ায়। আমি এই যে এক্ষুনি, এই যে দেখুন, এই যে দেখুন চারদিকে কীভাবে মাছি, এই দেখুন। আমি কিন্তু 2 থেকে 3 বার ধরে বর্ষাকালে এরকমভাবে টিপসটা ফলো করেছি, দেখেছি খুবই কার্যকারী হয়েছে, তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরাও বাড়িতে এরকমভাবে এই টিপসটা ফলো করবে, অবশ্যই কার্যকরী হবে। নুনটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে দেখুন। এইবার আপনাদের বলে দিই কিভাবে এটা অ্যাপ্লাই করবেন। এই যে জলটা হলো, এটাকে কিন্তু যে কোনো বোতলের মধ্যে ভরে রেখে দিতে পারেন। যখনই ঘর মুছবেন, ঘর মোছার জলের মধ্যে এক চাপা দিয়ে দিলেই হয়ে যাবে। যেই বোতলে রাখবেন সেই বোতলে, কিংবা একটু পরিমাপ বুঝে দিয়ে দেবেন, জলের পরিমাপ বুঝে এটা দিয়ে দেবেন। এটা হলো প্রথম পদ্ধতি কিভাবে ব্যবহার করবেন এই জলটা। দ্বিতীয় পদ্ধতিতে আপনাদেরকে বলে দিই, বাড়িতে যে বোতলের স্প্রে মেশিনগুলো পাওয়া যায়, কিংবা অনেক সময় বিভিন্ন জিনিসের কিন্তু স্প্রেগুলো থাকে, সেগুলো বাজার থেকে কিনে আনা হয়, ব্যবহার করা হয়, আবার খালি স্প্রে বোতলটা পড়ে থাকে। সেই রকম কোনো বোতলের মধ্যে এই জলটা ভরে রাখবেন। যেখানে দেখছেন যে প্রচুর মাছি রয়েছে সেখানে একটু স্প্রে করে দেবেন। যদি নাও মাছি দেখতে পান, ঘরের যে কোনো কোনায়, রান্নাঘরের কোনায়, বিভিন্ন জায়গায় কোণে কোণে এই জলটাকে স্প্রে করে রাখবেন, তাহলে মাছি কোনো রকমেই আসবে না। আর হ্যাঁ, আরেকটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, অনেক সময় বাজার থেকে যে লিকুইডগুলো কিনে আনা হয় মাছি তাড়ানোর জন্য, সেগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে। যেই কেমিক্যালগুলো খাবারে লাগলে কিংবা হাতে লাগলে আমরা মনে করি যে অসুবিধা হবে, খাবারে লাগা তো মোটেও ভালো নয়। আর এটা কিন্তু আমি একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি, এটা যদিও এগারটুকু খাবারে পড়ে যায় কোনো অসুবিধা নেই। নিশ্চয়ই আপনারা প্রত্যেকে বুঝেছেন যে লবণ বা পাতিলেবু কোনোটাই আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর নয়, তাই খাবারের যে কোনো জায়গায় আপনারা দিয়ে রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না।
তাহলে বন্ধুরা, আমার এই টিপসটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও একবার এই টিপসটা বানিয়ে বাড়ির চারদিকে কিন্তু দেবেন, দেখবেন খুবই কার্যকরী হবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম বিভিন্ন ধরনের টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের টিপস, বিভিন্ন ধরনের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।